আপনার নাম কি? কোন
আমি হচ্ছে আইডিয়াল কলেজের শিক্ষার্থী, 25 ব্যাচ, নাম হচ্ছে শাহরিয়ার। আজকে আসলে কোনো গ্যাঞ্জাম হওয়ার কথা ছিল না, সম্পূর্ণ ওই যে মিউচুয়াল করার কথা ছিল। আমাদের প্রিন্সিপাল অলরেডি এই যা আরও আগ থেকে মারামারিটা ছিল, তো প্রিন্সিপাল যে আমাদের ওই যে আইডিয়াল সিটি কলেজের সাথে যে কথা বলছে, যে অনেকবারই গেছে, প্রায় 7-8 বারের মতোই গেছিলো যে বিষয়টা মিউচুয়াল করার জন্য। এবং কি আমাদেরকে স্ট্রিক্টলি বলা হয়েছে যে এরকম কোনো গ্যাঞ্জাম বা যারা করে তাদের যে আইনের আওতায় কঠিন শাস্তিটা নেওয়া হবে। কিন্তু আজকে সম্পূর্ণ যে মিউচুয়াল করার জন্য সবাই বলছিল যে 4টার দিকে মিউচুয়াল হবে, আর আমাদের আইডিয়াল কলেজের পরীক্ষা ছিল, তো গেছিলো, যাওয়ার পর এই যে মিউচুয়ালের মাঝখান দিয়ে তারা এই যে গ্যাঞ্জামটা শুরু করে দিল।
মানে কি নিয়ে সূত্রপাতটা প্রথমে?
সূত্রপাতটা যে আসলে সিটি কলেজের কয়েকটা আইডিয়াল কলেজে মারছিল, মানে একটা শিক্ষার্থীকে মারছিল, সেখান থেকে যে গ্যাঞ্জামটা শুরু। তারপর কয়েকদিন আগে এখানে যে 3 নম্বর রোডে 20-25টা মিলা একটা আইডিয়াল কলেজের পোলা মারছে, অনেক অনেক মারধর করছে, প্রায় 20-25টা মিলে। সেইখান থেকে যেতে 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 যে বিষয়টা এখন পর্যন্ত আছে। এমনকি আমাদের প্রিন্সিপাল সিটি কলেজে এই ধরে 3-4 7-8 বারের মতো গেছে।
এখন এই পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণে আসলো?
নিয়ন্ত্রণে আসলে তো আমরা তো চাইছিলাম যে মিউচুয়াল, আমরা তো এখানে কেউ গ্যাঞ্জাম চাইনি, আমরা সবাই মিউচুয়ালের জন্যই গেছিলাম। কিন্তু তারা আজকে হঠাৎ করে আমাদের শিক্ষার্থীর গায়ের উপর হামলা করেছে, এমনকি সুইচ গিয়ার দিয়ে তার ওই যে এখানে আঘাত করেছে।
চাকু দিয়ে আঘাত করা হয়েছে।
আপনাদের কতজন আহত হয়েছেন এখন পর্যন্ত যদি একটু বলতেন?
প্রায় আমাদের ফার্স্ট ইয়ারে আহত হয়েছে প্রায় 15 থেকে 20 জন আহত হয়েছিল বুধবারে, কিন্তু আজকেও বেশ কয়েকজন আহত হয়েছে আমাদের।
এবং কি অনেক,
আজকে গুরুতর আহত হয়েছে, কারণ এই যে সুইচ গেট দিয়ে আমাদের আজকে চাকু দিয়ে আজকে মারছে একটা।
আজকে একজনের এই জায়গায় চাকু দিছিল, চাকু দিয়ে মারছিল,
আজকে টোটালি একজনই আহত, আর এছাড়া আর বড়
হ্যাঁ হ্যাঁ, গুরুতর আহত হয়েছে বেশি, একজন বেশি আরো আহত হয়েছে।
গুরুতর আহত আরো আছে, কিন্তু আমরা জানি যে এই ছেলে আহত হয়েছে। আমাদের সেকশনের নাম হচ্ছে আলিয়ান, ওর মাথা ফেটে গেছে, মানে ঢিল মারছে, ঢিল মারার সাথে সাথে ওর মাথায় লাগছে, মাথায় লাগার পর পরে ওর মাথাটা ফেটে যায়। তখন আমাদের কলেজের এক শিক্ষার্থী, আমার ফ্রেন্ড, মানে ওরে নিয়ে গেছে ঢাকা মেডিকেলে।
এই পর্যন্তই ঘটনা।
জি,
আর এখানে কি কোনো আইন শৃঙ্খলা বাহিনী আসছিল?
আইন শৃঙ্খলা বাহিনী এসে কি লাভ করবে, মানে পুলিশ তো কোনো কিছু করবার মতো না।
মানে মানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কি ভূমিকা ছিল?
আইন শৃঙ্খলা, আমি বলি আইন শৃঙ্খলা বাহিনী যখন আসে, যে কলেজে লাগালাগি হোক, আইন শৃঙ্খলা যদি আসে, আইন শৃঙ্খলা কোনো কিছু করে না, জাস্ট ওরা এক কাতারে দাঁড়িয়ে থাকে। এটা কি কোনো আইন শৃঙ্খলার কাজ? একজন পুলিশ যখন আসে তখন কেউ মানে কিছু কিছু পুলিশ আছে যারা মানে শিক্ষার্থীদের লাঠি চার্জ করে। মানে একজন পুলিশ কি শিক্ষার্থীদেরকে নিয়ন্ত্রণ করার জন্য কি ওরা কি লাঠি চার্জ করা দরকার?
আচ্ছা, তাহলে টোটালি কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছাড়াই এটা নিয়ন্ত্রণে আসছে।
হ্যাঁ।
আর আমরা তো ওই যে আইডিয়াল কলেজে সবাই কিন্তু নিয়ন্ত্রণের জন্য গেছি।
আর আপনি ওই ঘটনাটা প্রয়োজনে এই ভাইয়ের কাছ থেকে আবার একটু নেন।
আচ্ছা, আর একটু বলেন আপনি পুরো ঘটনাটা, আপনিও একটু বলেন যে কিভাবে এই সংঘর্ষের সূত্রপাত হয়।
সূত্রপাত ছিল তো গত বুধবার থেকে, ছিল। আমাদের এক শিক্ষার্থী ফার্স্ট ইয়ারে যখন ওই বাসায় যেতে চাইছিল, তো হ্যাঁ বাসায় যখন যাওয়ার পথে তখন সিটি কলেজে 10-12 জন শিক্ষার্থী আমাদের এক আইডিয়াল কলেজের এক শিক্ষার্থী মানে ফার্স্ট ইয়ার যে ওরে মারছে,
মানে মারলো কি নিয়ে, বিষয়টা কি ছিল?
মারলো ওকে এক লাফে বা দুই, ওর সাথে আরো ফ্রেন্ড ছিল দুইজন, মানে 10-12 জন শিক্ষার্থী মিলে ওরে মারছে। তো এই ক্ষেত্রে মানে সব কলেজের শিক্ষার্থীরা মারে। আমি আইডিয়াল কলেজ ছাত্র পড়ি, যে এটা না যে আমাদের আইডিয়াল কলেজ শিক্ষার্থী কারো করে মারে না, গায়ে হাত দেয় না, মারে। সকাল যখন একলা পায় বা আমি আইডিয়ালের শিক্ষার্থী, ধরেন আমি 10-12 জন শিক্ষার্থী আছি এক জায়গায়, যখন আমার সামনে দিয়ে যখন ঢাকা কলেজে যায় বা সিটি কলেজের শিক্ষার্থীরা যায়, তখন আমাদের বন্ধু বান্ধব মানে বন্ধু বান্ধব ওরা মানে ওই দুজনের পায়, ওই দুজনের মারছে, মানে ইস্যুটা মানে এগুলা নিয়ে ইস্যু হয়।
আজকে কয়টার দিকের ঘটনা এটা?
আজকে সকালে যখন ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিতে গেছিল তখন বিকালে, হ্যাঁ এই ঘটনা থেকে শুরু হয়।
বিকালে তো সংঘর্ষ লাগলো, সকালের এই ঘটনাটি ইস্যু করে।
সূত্রপাতটা সকাল থেকে শুরু। তারা উস্কানিমূলক কথাবার্তা বলে।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে এখানে দুই পক্ষের এই সংঘর্ষ এখন একবারেই নিয়ন্ত্রণে। এখানে কয়েকদিন পর পর আমরা ধরে নিতে পারি বা তাদের কথায় যেটি স্পষ্ট হয়েছে যে পূর্ব শত্রুতার জের ধরেই কিন্তু কয়েকদিন পর পরই তারা এই সংঘর্ষে লিপ্ত হয়। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এই ছিল আজকে ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের সর্বশেষ খবর এবং মূল ঘটনা।